আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছে হলো সি এন্ড বি ঘাট মাছ বাজার। এখানে হচ্ছে চরাঞ্চলের জেলেরা হচ্ছে মাছ ধরে নিয়ে আসে, পদ্মা নদীর মাছ। সেই মাছ এই বাজারে হচ্ছে ডাকে বিক্রি হয়। এখান থেকে বিভিন্ন মাছ ব্যবসায়ীরা হচ্ছে মাছ কিনে নিয়ে বিভিন্ন স্থানে বিক্রি করে ফরিদপুর শহরের। চলুন সরাসরি ডাকে মাছ বিক্রি দেখি।
তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো নাই নাই চোদ্দশো পনেরোশো পনেরোশো নাই নাই পনেরোশো পনেরোশো নাই নাই পনেরোশো ষোলোশো ষোলোশো
এক হাজার
এক হাজার এক হাজার এক পনেরোশো হ্যাঁ পনেরোশো ষোলোশো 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 ষোলোশো
ওই কারি ওই কারি কাকা ওই কারি কাই দিকে আসো, ওই কারি কাই দিকে আসো, এই এটি কিনো, এটি কিনো ভালো মাছ,
সতেরোশো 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 সতেরো সতেরোশো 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 নাই নাই।
কি দাও ভালো মাছ আছে ভালো মাছ কিনবে না
হ্যাঁ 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 কত? কত
কি আইছে?
এক পনেরোশো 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 ষোলোশো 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 আঠারোশো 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 আঠারোশো
ষোলোশো ষোলোশো দুইশো টাকা, দুই হাজার,
দুই হাজার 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 দুই হাজার।
দুইশো টাকা, মানা করুন, মানা করছেন
এই সুভাষ কত? এই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো নাই নাই সাতচল্লিশশো, সাতচল্লিশ
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো সাতচল্লিশশো,
টাকা নাই নাই বারোশো, পনেরোশো, পনেরোশো
আটশো, আটশো,
এই আটটা হচ্ছে সাতচল্লিশশো টাকা বিক্রি হলো, সাতচল্লিশশো।
আটশো, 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 এই সমান আটশো, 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 আটশো।
বোয়াল মাছ একদম তাজা, ফাল ফাটতেছে, এটা পদ্মার বোয়াল, এই যে পদ্মার মাছ।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো নাই নাই সতেরোশো।
না, তেরোশো বারে কাম করলাম, ওটা করলে কাম করলে
এই খালেক এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, এই খালেক এগারোশো, এগারোশো টাকা, এই কাশেম এগারোশো, এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, এগারোশো, এই বাকি ভাই
বারে কেডা তা তাই হিসেব লাগে যে তিন দাগ কাটছি, এক দাগ বারে কইছে, এক দাগ তোর আমি চাইছি মানবতা, নাহলে ওটাও বারো তেরোশো।
দুইজন তো আমরা এক জায়গায় বসি।
এগারোশো, এগারোশো, এই কাশেম এগারোশো, এগারোশো গেল, এগারোশো গেল, এগারোশো, এই কারি ভাই এগারোশো, এগারোশো গেল, এই কারি ভাই এগারোশো, এগারোশো টাকা, এগারোশো গেল, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, বারোশো, বারোশো গেল, বারোশো আছে রহমান, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো গেল, বারোশো, বারোশো গেল, বারোশো, বারোশো গেল, বারোশো আছে রহমান, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো আছে কারি ভাই, তেরোশো বারেক, তেরোশো, তেরোশো আছে বারেক, হ্যাঁ তেরোশো নাই, তেরোশো টাকা,
এক জায়গায় বইলাম, তোর এক দাগ ছাড়ছি মানে মানবতা আমি। এই কারি ভাই, এই কারি ভাই,
এগারোশো
একুশশো, একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় আছে তেইশশো, আয় তেইশশো, আয় আছে তেইশশো, আছে তেইশশো, নাই তেইশশো, নাই তেইশশো, একুশশো দেন না, একুশশো নগদ।
আটশো টাকা নাই, আঠাইশশো, আঠাইশশো মনে আছে মাছ কেন ঢোকা সবাই তিন হাজার আঠাইশশো মনে নাই, নাই আঠাইশশো, হ্যাঁ ও উনত্রিশশো, উনত্রিশশো নাই, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা নাই, নাই একত্রিশশো টাকা নাই, বত্রিশশো, বত্রিশশো দেই নেই, চৌত্রিশশো,
উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো,
কিনা পারো না মেম্বার, গুলাবো না, আটে গুলাবো না, চার বছর আমি কি পারবে না।
চৌত্রিশশো টাকা নাই, নাই চৌত্রিশশো, এই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো টাকা দেই, বারো পারো কও কও পঁয়ত্রিশশো কও, কইসাও নি, চৌত্রিশ করে আছে, চৌত্রিশশো, এটা হলো গুজিয়ার, গুজিয়ার
আচ্ছা আচ্ছা, ইসলামী সই করুম, ইসলামী সই করুম, ইসলামী সই করুম। দাও বুঝলি, আর এর উপরে ভালো আর নাই,
চৌত্রিশশো করে নাই, নাই চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা নাই, নাই নাই
এর উপরে ভালো আর নাই। ইসলামী সই করে নিব আমার একসাথে তোমার
এটি কই যাবা, এটি কই যায়, এই পনেরোশো, পনেরো, ঠিক ঠিক,
হাই হাই রে,
এই পনেরোশো টাকা, এই কথা বেশি পনেরোশো, এই পনেরোশো, আঠারো, ছয় দেখি মাল, আঠারোশো, আঠারোশো, নানা বলা, দুই হাজার, দুই হাজার আছে, দুই হাজার, এই দুই হাজার টাকা নাই, এই খারাপ দুই নাই নেই, এই দুই হাজার টাকা নাই, এই দুই হাজার, এই কারে ভাই, ওই কারে, ওই ইসমাইল গাড়ি দুই হাজারে নাই আছে, হ্যাঁ তোমার কাছে দুই হাজারে নাই, নাই দুই হাজার, আয় দেখ, আয় দেখ, এই তুই আতার সারা তুই মাছ নিয়ে আসবি।
ভাই ঠিক আছে, কিরে দাদা নি কিরে মাছ বেচার মরাইছা। দুই হাজার না ভাই? দুই হাজার।
নাই আটশো, আটশো টাকা আছে, নাই আটশো, ওই আটশো টাকা নাই, আরে না রে বাবা, এই আসবা,
আর কও যে এইভাবে চলবি তাহলে আপনার বাবার জন্য।
পাঁচশো টাকা নাই, এই পাঁচশো, পাঁচশো টাকা নাই, এই কালে পাঁচশো, এই চারশো পঞ্চাশ, নাই চারশো ষাট, চারশো ষাট নাই জামাই, দিল তো কামাই, চারশো ষাট, ওই চারশো ষাট নাই, নাই চারশো ষাট।
চারশো পঞ্চাশ।